আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগে গিয়েছে। এই যুদ্ধের থেকেও তারা তো অনেক মানুষ মারামারি ধাক্কাধাক্কি চলছে, এই যুদ্ধ থেকেও আরো অনেক পরীক্ষিত, অনেক কঠিন, অনেক শক্তিশালী কিছু আমল আজকে এই ভিডিওতে বলবো, যে আমলগুলো করলে আল্লাহ তাআলা যুদ্ধের মধ্যেও আপনাকে নিরাপত্তা দান করবেন এবং যদি আপনি মারাও যান লাখো কোটি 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 সব নিয়ে আপনি মারা যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে আমার বান্দারা, যদি তোমরা আমার নিয়ামত গণনা করতে শুরু করো, গণনা করে শেষ করতে পারবা না। ঠিক আল্লাহ তাআলা আপনাকে এত বেশি বেশি দান করবেন, আপনি গণনা করে শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। এমনই কিছু দোয়া দিব, যদি এই ভিডিওটা আপনার সামনে চলে গিয়ে থাকে, ধরে নেবেন হতে পারে আল্লাহ পাক আপনার লাক চেঞ্জ করে দিতে পারেন, হতে পারে আল্লাহ পাক আপনার জন্য মুক্তির পথ খুলে দিয়েছেন, হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য মৃত্যুর পরেও ভালাই, কামিয়াবি এবং খায়েরের ফাইসালা যেন হয়। এমনই কিছু আমল আজকে এই ভিডিওতে শেয়ার করছি আপনাদের সাথে। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam। সরাসরি হাদিস শরীফের মধ্যে এসেছে এমন সূরা, এই সূরাটা হচ্ছে পবিত্র Quran শরীফের এক চতুর্থাংশ, অর্থাৎ 4 ভাগের এক ভাগ। এই সূরাটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যদি কেউ তিনবার পাঠ করে এক খতম Quran শরীফ শেষ করলে যে সওয়াব হয় সেই সওয়াব দান করবেন। অনেকে বলেন যে হুজুর এত আমল বলেন, এই হুজুর বাটপার, কিন্তু এই হাদিসগুলোর দলিল রয়েছে, দলিল ছাড়া কথা বলছি না। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস। যদি আপনার সন্দেহ থাকে এই হুজুর যা বলেছে ভুল বলেছে, ভিডিও আর দেখব না, অনুগ্রহপূর্বক আমার আজকের এই কথাটা আপনি মসজিদের, আপনার বাড়ির মসজিদের হুজুর, ওই হুজুরদেরকে আমি চিনি না, আমি তো আর বেতন দিয়ে রাখি নাই, আপনি বেতন দেন। আপনি ওই হুজুরকে বলেন যে এই হুজুর যে হাদিসটা বলল, এই যে ফজিলত বলল, একবার তিনবার বললে নাকি এক খতমের সওয়াব হয়ে যায়, কথাটা সত্য কিনা, এই সূরা পড়লে আসলে ভাগ্য পরিবর্তন হবে কিনা আপনি জিজ্ঞাসা করেন। ওই হুজুর যদি বলে যে না এটা ভালো বলে নাই, মিথ্যা কথা বলছে, বানায় বলছে, তো ভিডিও দেখার দরকার নাই। আর যদি বলে যে না হুজুর ভালো বলছে, এটা হাদিসে এসেছে, আপনি আমার আমল করেন, আমার দাবি থাকবে, আপনি আমল করেন, আপনার ভাগ্য চেঞ্জ করেন, আল্লাহর সাহায্য লাভ করেন। যদিও আপনার সাথে দুনিয়াতে আমার দেখা নাও হলে দেখা হবে আখিরাতে ইনশাআল্লাহ।
এই সূরাটার নাম আমি পরে বলবো। দ্বিতীয় হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী ছিলেন, সে প্রত্যেক নামাজের মধ্যেই এই সূরা পড়ে। তাকে এর কারণ জিজ্ঞাসা করলো সাহাবীরা, সাহাবীরা গিয়ে জিজ্ঞাসা করলো এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়টা নিয়ে তারা বিচার দিল যে ইয়া রাসূলুল্লাহ, এ কেমন ব্যক্তি, এ তো প্রত্যেক নামাজে একই সূরা পড়ে, আমরা তো হতাশ হয়ে যাচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই সূরা পড়তেছে, তোমরা তাকে বারণ করিও না। এই সূরার ভালোবাসা, হুব্বু হাযিহি সূরা ইউদখিলুহু আদখালাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সূরার ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য একজন সাহাবী সম্পর্কে আরো বর্ণিত আছে, এজন্য আমি এই সূরার পরামর্শটা দিব যে এই যুদ্ধ চলাকালীন সময়েও যদি আপনি পাঠ করেন, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ, এবং আপনি নিরাপত্তা লাভ করবেন, নিরাপদে থাকবেন এবং আপনার মনের কোনো আশা যদি থাকে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। অন্য একজন সাহাবী সম্পর্কে বর্ণিত এসেছে, তিনি সর্বদা অন্যান্য সূরার সাথে এই সূরা মিলায়ে পড়তেন। তার নিকট এর কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এই সূরার প্রতি আন্তরিকতা আমার রয়েছে এবং আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো হাদিসের মধ্যে এসেছে, বানায়া বলতেছি না, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, তাবারানি শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস, মুস্তাদরাকে হাকিমের হাদিস। কোন ব্যক্তি যদি এই সূরাটা একবার পাঠ করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ। অন্য আরো বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ওই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই সূরাটা Quran এর এক তৃতীয়াংশের সমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কসম খেয়ে বলেছেন। কেন বললেন? যেন আমরা উপকৃত হতে পারি। অন্য আরো হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি বিছানায় শয়ন করার সময় এই সূরাটা 100 বার পাঠ করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, হে আমার বান্দা, তুমি তোমার ডান দিকের জান্নাতে চলে যাও। অর্থাৎ ডান দিকের জান্নাত হবে ভালো, আরো ভালো আর কি, ভালোর শেষ নাই, অনেক ভালো হবে। এবং আরো হাদিসের মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আমেরকে বলেছেন, আমি কি তোমাদেরকে দুইটি অতি উত্তম পঠিত সূরার বিষয়ে বলবো না? তখন হযরতে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি অবশ্যই বলবেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই সূরাটা। তখন তারা এই সূরাটা পড়া শুরু করলো।
এবং হাদিস শরীফের মধ্যে এই হাদিসটা আবু দাউদ এবং নাসাই শরীফের মধ্যে এসেছে। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন ও মানব জাতির বদনজর থেকে বাঁচার জন্য তিনি এই সূরাটা পড়তে বলেছিলেন এবং আশ্রয় প্রার্থনার জন্যও তিনি এই সূরাটা পড়তে বলেছেন। এই সূরা পড়ে সকাল সন্ধ্যা পানির মধ্যে ফু দিয়ে খেলে জিন বদনজর এবং খারাপের বদনজর থেকে আল্লাহ হেফাজত করেন, নিজেকে আল্লাহ পাক হেফাজত করেন, জিন জাতির ক্ষতি থেকে হেফাজত করেন। অন্যত্র আরো বর্ণনার মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি এই সূরার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহ পাক তাকে আশ্রয় দান করেন। তো অনেক দিক থেকে মিল থাকার কারণে আমি ভারত এবং পাকিস্তানের যুদ্ধের কথা বললাম। এই সূরা পড়ে যদি আপনি আল্লাহর কাছে আশ্রয় চান, হে আল্লাহ, যুদ্ধ তো লেগে গিয়েছে, দেশের মধ্যেও লাগতে পারে, তুমি আমাকে এই যুদ্ধের সময় হেফাজত করো। আরো হাদিসের মধ্যে এসেছে এই সূরা যদি, আচ্ছা এটা দলিল কি? দলিল হচ্ছে নাসাই এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা কিতাবের মধ্যে এসেছে। অন্য আরো বর্ণনার মধ্যে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা তোমরা বেশি বেশি পাঠ করো, এই সূরার আমল কখনো ছেড়ে দিও না, এই সূরা আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং গ্রহণযোগ্য। আরো হাদিসের মধ্যে এসেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি এসব আয়াতকে দেখোনি যা অদ্য রজনীতে অবতীর্ণ হয়েছে? তোমরা কখনো কি এই আয়াতগুলো অপেক্ষা করতে এর থেকে উত্তম আরো আয়াত পাবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই হাদিসটা বলে দিলেন এবং এই আমলগুলো বলে দিলেন। প্রথম যেই সূরার কথা বললাম সেটা হচ্ছে সূরাতু আল ইখলাস, দ্বিতীয়ত বললাম সূরা ফালাক এবং নাস, মানে শেষের দুই তিনটা কথা বললাম সূরা ফালাক এবং নাস, আগের সবগুলা সূরা ইখলাসের ব্যাপারে আমি সূরাগুলো তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অনেকে বলবেন হুজুর আপনি সুন্দর করে পড়লেন না, আজান হয়ে গেছে তো আমি তাড়াতাড়ি নামাজে চলে যাচ্ছি। যাই হোক সম্মানিত পেয়ারা উপস্থিতি, আপনারা আমল করেন, আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। ভিডিওর কোয়ালিটি ভালো না, মান ভালো না, কিন্তু কথাগুলা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।